আসসালামু আলাইকুম গাইস, চমৎকার এই সিঁড়ি গলার ডিজাইনটি আপনাদেরকে কাটিং ও সেলাই করে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, একটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আমরা টিসি বক্রম নিয়ে নিচ্ছি দুই ভাঁজে ভাঁজ করে। তো এখানে আমরা চওড়া নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো দেখুন আমরা লম্বা কিন্তু সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং একটি বক্স তৈরি করে নিচ্ছি। এরপর আমরা যে সাত ইঞ্চি পরিমাণ লম্বা নিচ্ছিলাম তার থেকে আমরা তিন ইঞ্চি পরিমাণ ডাউন করে নিব। এরপর আমরা তিন ইঞ্চি থেকে ভেতরের অংশতে কিন্তু আমরা এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নেব সোজা। এরপর এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিব নিচে, মানে ডাউন করে দাগ দিয়ে নিব। এরপর আবার আমরা এক ইঞ্চি সোজা দাগ দিয়ে নিব। তো এক ইঞ্চি আবার আমরা ডাউন করে দাগ দিয়ে নেব। এভাবে কিন্তু দাগ দিয়ে নিলে সিঁড়িগুলো আমাদের তৈরি করা হয়ে যাবে। তো দেখুন আমাদের সিঁড়িগুলো ড্রয়িং করা কত সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু এক ইঞ্চির থেকে কিন্তু বেশি নেওয়া যাবে না, নাহলে কিন্তু সিঁড়িগুলো সিঁড়িগুলো দেখতে ভালো হবে না। এবং প্রত্যেকটা দাগেই কিন্তু এক ইঞ্চি পরিমাণই রাখতে হবে, এর থেকে বেশি বা কম বেশ হলে কিন্তু একটা সিঁড়ি বড় হবে একটা ছোট হবে, দেখতে কিন্তু সুন্দর হবে না। তো আমরা এভাবে গলাটি রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিয়েছি। তো আমরা এখন ভেতরের অংশ কাটিং করে নিব। তো দেখুন আমরা নিচ থেকে ধরে এভাবে আমরা সম্পূর্ণ গলাটি কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমাদের গলাটি কাটিং করে নিচ্ছি। তো আমাদের অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন গাইজ। তো আমাদের গলাটি কাটিং করা শেষ। তো দেখুন আমাদের সিঁড়িগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এরপর আমরা কাপড়ের সাথে অ্যাটাচড করে নিব ইস্ত্রি দিয়ে। তো দেখুন আমরা ইস্ত্রি দিয়ে অ্যাটাচড করে নিয়েছি। তো সাইড থেকে যে কাপড় ছিল বাড়তি কাপড় সেটুকু আমরা মুড়িয়ে এভাবে সেলাই করে নিব। তো আমরা সেলাই করে নিয়েছি। এরপর আমরা কাপড়টিকে এভাবে সোজা ধরে মাঝ বরাবর একটি কাট বসিয়ে নিব। তো দেখুন আমরা একটি কাট বসিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমরা যে আগে থেকে কুর্তিটি কাটিং করে রেখেছিলাম তাকেও কিন্তু আমরা একটি কাট বসিয়ে নিয়েছি। তো আমরা সেটিকে এই সেই কাটটির উপরে বসিয়ে, তো আমাদের যে গলার কাটটি ছিল তো সেই দুটিকে সমান রেখে মাঝ বরাবর একটি সেলাই বসিয়ে নিব। কারণ আমাদের একটি সেলাই বসিয়ে নিলে দেখা যাবে আমাদের সিঁড়ির যে আঁকাবাঁকা সেলাইটি দিতে হবে তার জন্য কিন্তু আমাদের বারবার মেশিনটি বন্ধ করে এবং চালু করে ঘুরে সেলাই দিতে হবে। তো এর জন্য আমাদের মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিলে দেখা যাবে গলাটি কোথাও বাঁকা হবে না বা দেখতে সুন্দর হবে। তো এভাবে আমরা মেশিনটি অফ করে বা চালু করে এভাবে আমরা ঘুরিয়ে পুরাটি সিঁড়ি বা পুরা গলাটি আমরা সেলাই করে নিয়েছি। এরপর আমরা বাড়তি যে মাঝখানের কাপড়টুকু আছে সেটুকু আমরা কাটিং করে নিব। তো দেখুন আমরা কাটিং করে নিচ্ছি। তো এভাবে আমরা সম্পূর্ণ কাপড়টিকে কাটিং করে নিব।
তো গাইজ, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বেল বাটনটি চালু করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পেতে। তো আমরা মাঝ বরাবর একটি কাট বসিয়ে নিয়েছি ছোট করে, তারপরে কিন্তু আমরা গলাটি এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের গলাটি দেখতে কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।